কিছু অমূল্য অমূল্য ঘটনা, এগুলো সব পাওয়া, ঠিক আছে। এগুলো সব মাটি খুঁড়তে গিয়ে এরকম মূর্তি পাওয়া গিয়েছে, মানে বিশাল ব্যাপার, এক আলাদাই গল্প আছে মন্দিরের। এই হচ্ছে সনাতন মন্দির, দেখছো? মানে ব্যাপারটা কেউ জানতো না আর আগে, আর এখন নাকি এরকম বিশাল বিশাল শিলা পাথরের পুলিশ এসেছিল, পুলিশ এসে ওনারা সবাই মিলে ঠিক করেন। তারপর থেকে এক এক করে বাড়ি ঘর হতেই থাকে, আর এরকম বিভিন্ন ধরনের শিলা বেরোতেই থাকে। আর আজকে এখান থেকে ভিডিওটা স্টার্ট করলাম, ব্লগটা হাতে প্রসাদ নিয়ে। আজকে আমরা এসেছি madhaipur রূপ সনাতন মন্দিরে, এসেই হাতে প্রসাদ নিয়ে নিয়েছি। এখানে আসলে পরে প্রসাদ পাওয়াই যায়। তো কি সুন্দর ভেতরটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। তার আগে তোমাদের সাথে আজকে কিছু কথা শেয়ার করব। আজকে এসেছি আমার মেয়ের মুখে ভাত, আর কয়েকটা মাত্র দিন,
মুখে ভাত না, মুখে ভাত নাই।
ওই তো মুখে ভাত নাই বলেই তো এখানটায় আসা। মুখে প্রসাদ যেহেতু নাই, মানে নিয়ম করে অনুষ্ঠান করে নাই, তো আমাদেরকে তো মুখটা এঁঠো করাতে হবে, যার জন্য আর কি এখানটায় মুখে প্রসাদ করাবো, মানে মুখটা এঁঠো করাবো। তো চলো আগে প্রসাদটা খেয়ে নি। খাই দেবো? একে দেখো, একে দেখো খালি। আর কয়দিন, আর কয়দিন ব্যবস্থাই করতে এসছি, সেইটারই ব্যবস্থা করতে এসছি, ঠিক আছে? কালকে ওর বান্ধবী ললিতার annoprason, মানে আমাদের ঐশানীর annoprason কালকে মুখে ভাত। আমার মেয়ের লাইফে ফার্স্ট ইনভিটেশন, যার জন্য আমি খুব এক্সাইটেড। ওর জন্য নতুন জামা, হেয়ার ব্যান্ড সব কিছু প্রিপারেশান নিচ্ছে আগে থেকেই। তো খুব এক্সাইটেড, কালকে একটা দারুণ ভ্লগ বানাবো, ইচ্ছা আছে আমার। এই দেখো বাপ বেটি বসে আছে ওখানটায়। হ্যাঁ বাপ বেটি। প্রথম থেকে শুরু করি। এই হচ্ছে সনাতন মন্দিরের ঠাকুর, সব লেখা আছে। রূপ সনাতন দাদু, শ্রী হরিনারায়ণ বিশারদ, সনাতন মাতা শ্রীমতী রেবতী দেবী। এই হচ্ছে পিতা কুমার দেব, পিতা মাতা, আর এই হচ্ছে দাদু। আচ্ছা নেক্সট দেখাই এখানকার কিছু অমূল্য অমূল্য ঘটনা, এগুলো সব পাওয়া, ঠিক আছে। এগুলো সব মাটি খুঁড়তে গিয়ে এরকম মূর্তি পাওয়া গিয়েছে, মানে বিশাল ব্যাপার, এক আলাদাই গল্প আছে মন্দিরের।
এখানে সব প্লেটগুলো বসানো আছে, আমাদেরও আছে। আচ্ছা দাঁড়াও দেখাই, কি সুন্দর দৃশ্য দেখো। রাধা গোবিন্দের মূর্তিটাই বা কি সুন্দর লাগছে দেখতে। গোপাল, এই যে গোপাল, গোপালটা কি অসাধারণ লাগছে দেখতে, চোখ জুড়িয়ে যাচ্ছে গোপালটাকে দেখতে। সত্যি দৃশ্য, অদ্ভুত দৃশ্য। এইগুলোও কিন্তু পাওয়া গেছে। হ্যাঁ, এগুলোকে কি সুন্দর পেন্ট করেছে, চোখ মুখ আঁকিয়েছে। বাহ, মনটা ভরে গেল সত্যি। আচ্ছা, যেটা বলছিলাম, প্লেট করা আছে। এই দেখো আমাদের প্লেট, মানে আমার বাবার বাড়ির তরফ থেকে। আর দেখো আমার বাবার দোকানের নাম, বাবার বাবা মা, বাবা, আমার মা, ভাই, এই যে আমি। তখন আমাদের বিয়ে হয়নি, তার আগে করা, যার জন্য জামাই বা নাতনি কারো নাম দিতে পারেনি। দেখতে পাচ্ছ নিশ্চয়ই এই আমাদের প্লেট লাগানো, এবং আমার শ্বশুর মশাইয়েরও প্লেট লাগানো আছে। বাট আমার সত্যি বলতে জানা নেই যে কোথায় প্লেটটা লাগানো, আর এত এত প্লেটের মধ্যে খুঁজেও উঠতে পারবো না।
সমস্ত ঐশ্বর্য ত্যাগ করে, ত্যাগেরই প্রতীক এরা।
তো কিছু বলছে শুনি।
জীবনে যে কি ত্যাগ, একটা মন্ত্রীর কি ঐশ্বর্য থাকতে পারে, সমস্ত ঐশ্বর্য ত্যাগ করে মহাপ্রভুর আদেশ পালন করার জন্য ইয়েতে চলে গেলেন বৃন্দাবনে। বৃন্দাবনে গিয়ে রাধাকৃষ্ণ, রাধাকৃষ্ণ তো কেউ আগে আমাদের এখানকার কেউ জানতোই না, চিনতই না রাধাকৃষ্ণকে। মহাপ্রভুই ইয়ে করেছিলেন এদেরকে দিয়ে
সনাতন মন্দিরের ঘটনা বলছে। তো জগন্নাথ, বলরাম, সুভদ্রা, আহা কি সুন্দর লাগছে দেখতে, অপূর্ব দৃশ্য সত্যি। এখানে বিশাল বড় করে রথ হয়, হ্যাঁ রথের অনুষ্ঠানটা বিশাল বড় করে হয়। এই হচ্ছে এখানকার ছোট্ট গোপু সোনা, দেখো কি যে সুন্দর গোপালটা, একদম মনে হচ্ছে গুবলু গুবলু গোপাল। তো আর এই যে এনাদেরই ঘটনা বলছিল। আর এই হচ্ছে ভোলানাথ, সমস্ত রকম ঠাকুরই এখানে আছে। আর এইটা নাকি ঝুলনের সময় করা হয়েছিল, তো এটা ভাঙা হয়নি, আর পরে একদম ভাঙবে বলছে।
ওই সময় যে তোমার
আহ সুন্দর। আমি আর ধরলাম না, মাছ খেয়ে এসেছি তো তাই।
মনে করো যে আমার বাড়ি ওদিকে
তো বলি তোমাদের, এই দেখো এটা হচ্ছে রথের সময় এটাতে করে হয়। তো এখানে খুব সুন্দর খুব সুন্দর অনেক অনেক প্লেট বসানো আছে, চারিদিকে শুধু প্লেট বসানো আছে। এই এত প্লেটের মাঝে জানি না বাবার প্লেটটা কোথায় লাগিয়েছে, মানে আমার শ্বশুর মশাইয়ের তরফ থেকে যে প্লেটটা, সেটা আমি বাবার কাছে অবশ্যই জানবো। আর ওনাদের সাথে কথা বললাম মেয়ের মুখে প্রসাদের ব্যাপারে। পাঁচটা বাজে, চলো বেরিয়ে যাই, দেরি করব না আর, তার কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে। এই দেখো এই কলটা যখন এখন তো বেঁধে দিয়েছে, এই কলটা যখন ছিল কি সুন্দর ঠান্ডা একটা জল। নদীটা দেখে আসছি, পুকুর পুকুর।
নদী নাই, দেখতে হবে না। পথর পথর।
চলো না দেখো শ্যাওলা পড়া পুকুর, এটা দিয়ে চলো।
আরে কাদাতে কোথায় নিয়ে যাচ্ছ তুমি?
সিঁড়িতে যাব কিভাবে?
চলো না চলো না করতে করতে নিয়ে চলে যাচ্ছ কাদা দিয়ে।
চলো। ও বাবা, এখানে আমরা কি করতে এসেছি? চলো আমরা বলেই ফেলি যে কি করতে এসেছি। আমরা এখানে ওর মুখ এঁঠো করার জন্য কিছু কথাবার্তা বলতে এসেছি। ওর কয়েকদিনের মধ্যেই আমাদের যেহেতু annoprason এর রিচুয়ালস কিছু নেই, যার জন্য ওর মুখটা এঁঠো করা হবে এখানে। ও এসেই চলেছে ফিক ফিক করে। আর এদিকে পুকুরটা দেখো পুরো শ্যাওলা পড়া, দেখেছো? পুরো শ্যাওলা পড়া। তো যাই হোক, আহ তোমরা গেস করতে পারছো কি কালকে একটা ডেট আছে? কালকে তো ওর মাসিমণির annoprason, তো কালকে তো ওর হচ্ছে না, তো ও মাসিমণির annoprason এ খেতে পারবে না, টেস্ট করে বলতেও পারবে না যে এই মাসিমণি আমি তোর annoprason এ খেয়েছি জানিস, এইটা এরকম ছিল, এটা এরকম ছিল। So sad. তো তো চলো এরপর আবার মাসিমণির জন্য গিফট নিতে যেতে হবে, তাই তো?
চলো
কালকে মাসিমণির annoprason, এক্সাইটেড? হ্যাঁ এক্সাইটেড? খুব মজা লাগছে না ঘুরতে? হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ঘোরার মাস্টার।
ধরো।
তো সনাতন মন্দিরের কিছু ঘটনা আছে, আহ মানে মন্দিরটা হওয়ার পর এখানে আমি প্রপার জানি না, যেটুকু জানি গল্প শুনেছি, মন্দিরটা হওয়ার পর নাকি এখানে তো আরো উন্নতি হয়েছে জায়গাটা, একদম কিরকম ছিল ব্যাপারটা। তো মন্দিরটা হওয়ার পর এখানে আস্তে আস্তে লোকজন হ্যান ত্যান সব কিছুতে প্রচার হয়েছে। তারপর না মানে কি বলবো, যখনই কেউ কোনো ফ্ল্যাট করুক, এই যেমন একটা স্কুল হয়েছে বড় বড় দুটো, সেই ক্ষেত্রে চলো রথটা দেখা যাবে, রথটা তখন যে রথের অনুষ্ঠান হয় বললাম যে, বিশাল করে রথের অনুষ্ঠান হয় এখানে। পুরো মানে মানুষ চাপা পড়লে আর উঠতে পারবে না, এত বিশাল করে হয়। এই হচ্ছে রাস্তা সনাতন মন্দিরের, এই হচ্ছে এই হচ্ছে সনাতন মন্দির, দেখছো? মানে ব্যাপারটা কেউ জানতো না আর আগে, আর এখন চলো আমরা উঠে পড়ি। তুমি এবারে ধরো তো, আমরা উঠবো, ফেলে দিবা না তোমাদের? হ্যাঁ,
ওটা
আমরা বলতে বলতে যাব।
হুম, ক্যামেরা কি হয়েছে?
হ্যাঁ, তো আমরা বেরিয়ে পড়লাম। সন্ধ্যা লেগে যাবে, অনেকটা রাস্তা মোটামুটি। তো যখন এখানে স্কুল ফ্ল্যাট এগুলো হচ্ছিল, বাড়ি ঘর সব তৈরি হয়, তখন যখন মানে মাটি খুঁড়ে খুঁড়ে বাড়ি ঘর তৈরি হচ্ছিল, তখন আমারও শোনা ঘটনা, তখন নাকি এরকম বিশাল বিশাল শিলা পাথরের মূর্তি হ্যান ত্যান অনেক কিছু পাওয়া যায়। সেগুলোকেই সেগুলো যেখান থেকে পাওয়া যায়, পুলিশ এসেছিল, পুলিশ এসে ওনারা সবাই মিলে ঠিক করেন যে রূপসনাতন মন্দিরে এগুলোকে রাখা হবে আর এখানেই পুজো হবে। তারপর থেকে এক এক করে বাড়ি ঘর হতেই থাকে, আর এরকম বিভিন্ন ধরনের শিলা বেরোতেই থাকে, আর ওনারা খুব যত্ন সহকারে ভক্তি সহকারে পুজো করে। এটা আমার শোনা ঘটনা, কিন্তু এটা সত্যি কথা। এই হচ্ছে রূপসনাতন মন্দিরের ঘটনা। আর আগে তো এই দিকটাতে সত্যি বলতে মন্দিরটা যখন ছিল না তখন এখানকার মানুষরাই অনলি জানতো, আর এখন হওয়াতে কত কত মানুষ আসে। আর এদিককার রাস্তাটা বেশ ভালো, মানে বেশ গ্রাম্য পরিবেশ, দেখো কি সুন্দর। চলো তো আমাদের দেখাতে দেখাতে নিয়ে যাই। বাবা এই যে দেখো এদিকে মাম্মাম খুব এক্সাইটেড, ও ভাতু খাবে। সবকিছু বলবো তোমাদেরকে, আর বেশি দেরি নাই, আর মাত্র কিছুদিনের অপেক্ষা। আর কি কি হবে ওনারা বলে দিল যে কি কি আনতে হবে, কি লাগবে না লাগবে। তো এখন দেখো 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 কিরকম কামড়াচ্ছে, এই কামড়ি। চলো, এই হচ্ছে রাস্তাটা, এক সাইডে গাছ এক সাইডে বাড়ি, ভালোই ব্যাপারটা। আর মাঝখানে যেতে যেতে এরকম ছাগল।
কি সুন্দর, আমাদের ওদিকে এরকম দেখা যায় না। আরে আমরা বেরানোর একটু আগেই কি বৃষ্টি, কি বৃষ্টি, আর এখন দেখো কি ভালো, কি সুন্দর লাগছে ভিউটা, চারিদিকে কেমন ওয়াও ওয়াও না, দারুণ লাগছে কিন্তু সত্যি, অমায়িক দৃশ্য একদম। ও একটা কি গাছ গো এটা? তাল গাছ না খেজুর গাছ? খেজুর গাছ ভাই, গাছও চিনি না আমি। এদিকে ব্লগ বানাচ্ছি। একটা স্কুল, রাস্তাটা জায়গা জায়গায় খারাপ আছে, আর ভালো রাস্তা করে সামনে ন্যাশনাল। এই হচ্ছে তাল গাছ, এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে। আমার মেয়ে আমারই মতো, ঘুরতে খুব ভালোবাসে। মা যেমন ঘুরতে ভালোবাসে সেরকম মেয়েও ঘুরতে খুব ভালোবাসে। বাবা গাড়ি চালাতে চালাতে, বাবা গাড়ি চালাতে চালাতে বোরিং, আর আমরা না ঘুরতে পেয়ে বাবা ঘুরে ঘুরে বোরিং কাজ করে, আর আমরা না ঘুরতে পেয়ে পেয়ে। একটু আগে এটা দিয়ে গেলাম, ট্রাকটা ছিল না এরকম অবস্থায়, আর এখন দেখছি এরকম ব্যাপার। যেতে গিয়ে দেখি তো বিকেলে সবাই খেলাধুলো করছে।
Wow,
দারুণ লাগছে ভিউটা, জাস্ট দেখার
like a wow.
আহ সেরা। সবাই দাঁড়িয়ে ছবি তুলতে ব্যস্ত। সত্যি বলতে এরকম ভিউ দেখলে সবাই ছবি তুলবেই।
হাত দিতে হবে না।
ও দারুণ লাগছে কিন্তু, দেখো একদম টলটল করছে জলটা, জলটা পুরো টলটল করছে। আবার এই সাইডটা কচুরি পানা, মানে এক এক দিকে এক এক রকম।
এই কত বড় বাম্পার গো।
এলাম আহ আবার চলে এলাম আমাদের শহরে।
ভাগার পারে শহর,
হ্যাঁ
ভাগার পার।
এই দেখো ঝিল, ঝিলই না এটা, এটা হচ্ছে একটা ঝিল ছোট।
এই দেখো আমাদের বকুলতলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি। চারিদিকটা দেখো কত রকম না। চলো তো আমরা আহ সনাতন মন্দির থেকে চলে এলাম হচ্ছে আহ স্টাইল বাজার। চলো আগে ভেতরটায় ঢুকি, তারপর দেখাচ্ছি। আমরা এলাম মলে ঐশানির জন্য, ঐশানির আহ annoprason এর গিফট নিতে। আমাদের পছন্দ হয়েছে, ডিফারেন্ট গিফট। এখানে ঘুম নাই, ঘুম নাই, এখানে এসে গুট গুট গুটু গুটু করছে, ঘুম নাই। তো ও ওর জন্যও নেবো, ও আরেকটু বড় হোক, ওর জন্য তো নেওয়াই যাবে। আর এই যে কোনটা নিবে, ওকে পছন্দ করো। এই দেখো ওকে দেখো তো, খায় না, ও খাওয়ার জন্য কিছু একটা আওয়াজ করা কিছু নেওয়া। আমরা এটা ঐশানির জন্য পছন্দ করলাম, ওই যে নিয়ে যাচ্ছে। এটা র্যাপিং হবে এখন। মামামের জন্য তো কিছুই নেওয়া হলো না, তার কারণ এখানে ওর খেলার কিছুই নেই, ডক্টর সেট হ্যান ত্যান ওগুলো এখন ওর খেলার বয়সই হয়নি। কি নেবা? সংসারের জিনিস নিবা? ও ঘুম পেয়ে গেছে তো, সংসারের জিনিস নিবা নাকি তুমি এখন? যে নেওয়া হয়ে গেল, এটাকে এখন বিল করে, বিল পাঞ্চ করিয়ে আবার ওপরে আনতে হবে র্যাপিং করার জন্য।